মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনীন আহসান এবং আজকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে যেহেতু একটু দেরি করে এসেছি, একা একা নিশ্চয়ই আসিনি, আরো একজনকে সাথে নিয়ে এসেছি। Welcome করছি সুষমা সরকারকে। কেমন আছেন?
খুব ভালো আছি।
আ যদিও একটু দেরি হয়ে গেল, আপনার কাছেও একটু ক্ষমা চেয়ে নিচ্ছি।
ঠিক আছে।
<chuckles> আমি প্রথমে আরকি একটু কাজ নিয়ে জানতে চাইবো।
হুম।
আপনাকে খুব সুন্দর লাগছে আজকে দেখে।
Thank
বোধহয় তাড়াহুড়ো, এত তাড়াহুড়োর মধ্যে দুজনে ছিলাম যে বলতে পারিনি।
<laughs> thank you, thank you.
খুবই সুন্দর লাগছে। আমি আপনার অনেক ছবি দেখেছি ফেসবুকে, কাজের কথায় যাচ্ছি।
হুম, হুম।
ফেসবুকে অনেক ছবি দেখেছি। জামদানিটা কি খুব বেশি পরা হয় বা ভালোবাসা থেকে এরকম কিছু?
আ না, শাড়ি ভালো লাগে। শাড়ি পরতে সবসময় ভালো লাগে। সব রকম শাড়ি পরতে ভালো লাগে। বেশি ভালো লাগে সুতি শাড়ি। আর অ্যা জামদানি তো ডেফিনিটলি পছন্দের তালিকায় একটা থাকবেই।
ওটা বোধহয় আমার পছন্দ তো চোখে এজন্য বেশি ধরেছে।
<laughs> হ্যাঁ।
আপু একটু কাজের কথায় যাই, আমি একটু গুলমোহর নিয়ে আপনার কাছে জানতে চাই।
হুম, হুম।
আ কাজের অভিজ্ঞতা কেমন ছিল? পরের কথায় পরে আসবো। প্রথমে শুরুর শুটিং এর অভিজ্ঞতা জানতে চাই।
আ প্রথম শুটিং আ শুটিং এর আগে থেকেই বলি। শুটিং এর আগে যেহেতু সিলেকশন হলো। আ মজার ব্যাপার হচ্ছে অ্যা শাওকির সঙ্গে আমার প্রথম কাজ। আ তো শাওকিদেরই আরেকটা প্রোডাকশন ছিল, সালজারের আরেকটা প্রোডাকশন চরকিতে গিয়েছে, কালপুরুষ।
আচ্ছা। আচ্ছা। কালপুরুষ।
কালপুরুষে আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছি। আ তো খুবই ছোট ক্যারেক্টার, মাত্র তিন টা সিন। আ তখন আমি খুব ভাবছিলাম যে যেহেতু এখনো মানে ওটিটিতে করিনি ওরকম ভালো কাজ। আ তো শুরু করলে ভালো থেকে শুরু করতে চাই। ওইজন্যই ওয়েট করছিলাম আসলে। অনেক কাজ আসছিল, মানে করছিলাম না। সামহাউ কালপুরুষের ওই ক্যারেক্টারটা পছন্দ হয়ে গেল। যদিও দুই টা সিন, বাট অ্যা খুব ইম্পোর্টেন্ট সিন এবং কাজ করার জায়গা আছে। তো রাজি হয়ে গেলাম। এটা আসলে এটা আমি বলব এটা একটা লাক, কালপুরুষ আমার জন্যে। কারণ কালপুরুষে যাওয়ার পরেই তারপরে শাওক শেষ করলাম, শুটিং শেষ করার পরে শাওকি আমাকে বলল, "আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?" আমি বলছি, "অবশ্যই।" তো বলল যে, "আমি এরকম একটা ফ্যামিলি ড্রামা বানাবো, ইয়া সিরিজ বানাবো। তো ওখানে একটা বোনের ক্যারেক্টার আছে। আপনি কি আ করবেন?" আমি জাস্ট আকাশ থেকে পড়লাম। করব মানে অবশ্যই করতে চাই।
কেন তখন এমনিতে মনে হয়নি যে আগে তো উনার সঙ্গে কাজ করিনি, আরেকটু ভেবে দেখি?
না, না, না। না, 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 মনে হয়নি কারণ আমি ওর সাথে কাজ করার জন্য একদম মুখিয়ে ছিলাম। বলে না যে শাওকির সঙ্গে সবাই কাজ করতে চায়। এত গল্প শুনেছি। আ তো তখন আর কি বলল যে আমি হ্যাঁ, আমি অবশ্যই বলি অনেকদিন কিন্তু লাগবে। যখন বলেছে অনেকদিন লাগবে তখন তো বুঝতেই পেরেছি যে ক্যারেক্টারটা খুব ইম্পোর্টেন্ট ক্যারেক্টার। যেহেতু অনেকদিন লাগবে। অনেকদিন সময় দিতে হবে।
স্ক্রিন টাইমিং নিশ্চয়ই অনেক।
রাইট, হ্যাঁ। আ তো সঙ্গে, সঙ্গে রাজি হয়ে গেলাম। তখন সে বলল যে আ আজকে আপনার অডিশন ছিল।
ও আচ্ছা, আচ্ছা, সারপ্রাইজ অডিশন।
<laughs> একদম সারপ্রাইজ অডিশন। আ তো তারপরে তো গুলমোহরের স্ক্রিপ্ট আ রিডিং হলো। আমরা অনেকদিন ধরে আ লুক সেট সবকিছু মিলে অনেকটা টাইম আমাদের একসঙ্গে কেটেছে আসলে সব গুলমোহরের টিমের সঙ্গে। তো ঐখান থেকে এক ধরনের একটা ভালো লাগা, একটা বন্ডিং তৈরি হয়েছে এবং কো-আর্টিস্ট গুলো খুবই মানে অনেক কাজ করেছে একসঙ্গে বাট এই কাজ করার জার্নিটা একটু অন্যরকম ছিল এবং এ- এত বড়, বড় সিন ছিল এবং আ খুবই প্রত্যেকটা সিন খুব ইমোশনাল এবং সেখানে আমরা প্রায় অ্যা ইয়েতে কালীগঞ্জে শুটিং করলাম প্রায় কতদিন? আ টানা সাত আট দিন শুটিং করলাম। বাট কিভাবে যে চলে গেছে এবং কিভাবে যে সিনগুলা শেষ হয়ে গেছে মানে আমরা বুঝতে পারিনি। মানে
বা এর শাওকী ভাই কি মজার মানুষ নাকি খুব সিরিয়াস ডিরেক্টর?
না, না মনে হয় অনেক সিরিয়াস বাট সে খুব ফান করে। আ সেটে খুব ফান করে। আমাদের এই গুলমোহরে খুবই মানে কেউ হাসি না আমরা এই গুলমোহরে। গুলমোহরে কোন হাসি নাই। সবাই খুব স্যাড। তো কিন্তু শুটিং করতে গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক ফান করেছি।
মানে পর্দায় একটু গ্লুমি লাগছে কিন্তু পেছনে খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, পেছনে আমরা অনেক আনন্দ নিয়ে আসলে কাজটা করেছি।
আচ্ছা এমনিতে সর্বোপরি আমি আপনি তো দীর্ঘদিন ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে।
হুম।
এখন আ এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এ এসে কাজের পরিবেশ মিডিয়ায় কেমন মনে হচ্ছে?
হুম।
আমি নারী পুরুষ আলাদা করব না। আমি একদম আ অভিনয়শিল্পীদের জন্য বলতে চাই।
আ এখন মানে আগে যেটা হতো কি? আগে অ্যা অনেক কাজ কম হত। যার কারণে কাজের অ্যা কাজ করার পরিবেশ বলি, কাজের অ্যা কাজটা যত্ন করে করার যে বিষয়টা, কাজটা আ সুন্দর করে টাইম নিয়ে করার যে বিষয়টা ছিল, সেই বিষয়টা এখন নাই হয়ে গেছে। এখন যেটা হয়েছে যে এখন খুব র‍্যান্ডম কাজ হচ্ছে, প্রতিদিন কাজ হচ্ছে।
আচ্ছা।
কালকে আমার শুটিং এর ডেট হচ্ছে, কালকে আমার স্ক্রিপ্ট আমি জানি না। আমি স্ক্রিপ্ট না পড়েই জাস্ট ক্যারেক্টার লাইন আপ জানলাম, কে, কে কাজ করছে জানলাম, জেনে আমি জাস্ট শুটিং এ চলে গেলাম। তো এই যে বিন এই যে তাড়াহুড়ার বিষয়গুলো, তাড়াহুড়া করলে কিন্তু সেই সেটে কাজ করে কিন্তু আরাম লাগবে না। এবং সেটের পরিবেশও আসলে কতটা ভালো হবে আসলে। তাই না?
আচ্ছা তাহলে অ- কোয়ান্টিটি বেড়ে যাচ্ছে, কোয়ালিটি ড্রপ করছে।
কোয়ালিটি একটু ড্রপ করছে আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে না। কো- কোথাও, কোথাও তো ভালো কাজও হচ্ছে। এই এর মধ্যেই কিন্তু ভালো কাজও হচ্ছে। অনেক অসংখ্য ভালো কাজ হচ্ছে এবং নতুনরা অনেক ভালো করছে। আমার নতুনদের সঙ্গে কাজ করতে খুব ভালো লাগে এবং ওদের আইডিয়া লেভেল আ ওরা ওরা মানে টাইম এর সঙ্গে ম্যাচ করার যে ব্যাপারটা আছে না?
হুম।
এটা ওরা আসলে পারছে।
ওটিটি নিয়ে যেহেতু বলছিলেন যে আপনি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলেন ওটিটিতে কাজ করব কিনা।
হুম, হুম।
ওটিটি তো মানে আমাদের আ ওটিটির সঙ্গে আমাদের পরিচয় হয়েছে বেশ কিছুদিন। সে সে জায়গা থেকে আপনার সমসাময়িক যারা অনেকেই ওটিটিতে কাজ করছেন আরো আগে থেকে।
হুম, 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 হুম।
আপনি কি একটু দেরি করে ফেললেন?
আমি আসলে দেরি ঠিক বলব না। আর ওটিটিতে কাজ করিনি সেটাও আসলে বলা ঠিক হবে না। আ চরকির সঙ্গে হয়তো ওইভাবে কাজ হয়নি। কালপুরুষ দিয়ে শুরু হয়েছে।
হুম, হুম।
বাট এছাড়া চরকিতে আরো একটা কাজ করেছিলাম। 'অতিথি' নামে একটা কাজ করেছিলাম। শর্ট ফিল্ম করেছিলাম। তবে বড় পরিসরে যদি বলি, অনেক বড় স্কেল যদি বলি তাহলে হ্যাঁ, তাহলে এটা অবশ্যই গুলমোহর।
ফুল পেইজে একদম, হুম। আমরা চট করে একটা গেমে চলে যেতে চাই।
গেম আচ্ছা।
অনেকগুলো গেম আপনার জন্য রেডি করেছি। সেটা হচ্ছে অনেক প্রশ্ন করব।
ওহ মাই গড!
আজকে কোন ছাড়াছাড়ি নেই।
ওহ মাই গড!
আ কাজ কাজ নিয়ে আমরা আরো গল্প করব।
হুম।
তার আগে এখানে যেই আ একটা জার আছে ছোট্ট।
হুম।
এখানে প্রশ্ন আছে পাঁচটা, আপনি তিনটে বাছাই করতে পারবেন, যে কোনো তিনটে, it's your luck. কিন্তু এই প্রশ্ন বাছাই আমি, আপনি যে কোনো একটা করে আমার হাতে দেন, আমি পড়-, আপনি বেছে দেন আমাকে, সমস্যা নেই।
আমি বেছে দেব, আচ্ছা। এখান থেকে কি উঠবে?
যে কোনো তিনটা, আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করছে, তবে প্রশ্নের উত্তর কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, দেখা যাক।
Let's hope for the best.
<clears throat>
প্রথম প্রশ্ন, ভালো অভিনয়শিল্পীদের জন্য ওটিটি কতটা সম্ভাবনাময়?
অনেক, অনেক।
নেক্সট প্রশ্ন,
ও ও বাবা! লম্বা প্রশ্ন।
পঁচিশ বছরের বেশি সময় ধরে অভিনয় জগতে আছেন, কখনো কি মনে হয়েছে আপনি ঠিক জায়গাতে আছেন?
<laughs> হুম। আ মাঝে, মাঝে মনে মানে আক্ষেপ লাগে না তা বলব না। মাঝে, মাঝে আক্ষেপ হয় যে আরেকটু ভালো ক্যারেক্টার, একটু প্রোটাগনিস্ট ক্যারেক্টার, আ মানে পুরোটা সময় জুড়ে থাকা একটা ক্যারেক্টারকে হোল্ড করা। ওই ক্ষোভটা তো থাকেই। আছে মাঝে, মাঝে মনে হয় সেটা।
এটা খুব সহজ সুন্দর স্বাভাবিকভাবে বললেন আপনি যে আসলে মনে হয় প্রোটাগনিস্ট একটা ক্যারেক্টারে থাকে।
হুম, হুম। রাইট। মানে আমি যেহেতু ক্যারেক্টার আর্টিস্ট দিয়ে শুরু করেছি, ছোট, ছোট ক্যারেক্টার দিয়ে শুরু করেছি। আ তবে এখন এই যে এত বছরের জার্নিতে এসে আ মাঝে, মাঝে আসলেই মন খারাপ হয় যে আসলে আরেকটু ভালো ক্যারেক্টার যদি পাওয়া যেত, আরেকটু ভালো করে যদি নিজেকে উপস্থাপন করা যেত। আমার কাছে মনে হয় যে এই এত বছরের জার্নিতে আ অনেক ভালো, ভালো কাজের সংখ্যাও কিন্তু কম না আমার।
হুম, হুম।
আ ওই ওইদিক থেকেও আমি লাকি বলব। অনেক বড়, বড় ডিরেক্টরদের কাজ করেছি, অনেক ভালো, ভালো কাজও করেছি। বাট তারপরও মনে হয় কোথাও, কোথাও গিয়ে কখনো, কখনো আমার এই ক্ষোভ আক্ষেপটা একটু লাগে।
একটু আফসোস লাগে। খুব সুন্দর,
পাস করছি?
একদম একশোতে একশো।
<chuckles>
শেষ প্রশ্ন, আহ, দেশের নাটকের একক নাটক পারোতে একাই একটি গল্পের সবগুলো চরিত্র ফুটিয়ে তুলেছেন, কাজের অভিজ্ঞতা জানতে চাই।
হুম। এইটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া আমি বলব। আ থিয়েটার করতে এসে থিয়েটারে একটা আ সোলো পারফরম্যান্স করা, আমি বলব এটা একটা ভাগ্যের ব্যাপার। সবার ক্ষেত্রে হয় না। অনেক বড়, বড় আর্টিস্ট আছেন, অনেক বড়, বড় অভিনেতা-অভিনেত্রী আছেন যারা অনেক বছর ধরে কাজ করে যান। বাট আ সোলো পারফরম্যান্স এর যে অভিজ্ঞতা, ওটার মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা হয়তো সবার হয় না।
হ্যাঁ।
আর সেই জায়গা থেকে আমি অবশ্যই অনেক, অনেক লাকি। আ সেইজন্য আমি মাসুম রেজা এবং বন্যা আপুকে আ ধন্যবাদ দিতে চাই। আমার দলকে ধন্যবাদ দিতে চাই। যারা আমার সঙ্গে ছিলেন এই পারো হয়ে ওঠার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আর আ এটা ভীষণ একটা চ্যালেঞ্জিং কাজ। কারণ এক ঘন্টা ধরে আসলে এতগুলো আ ক্যারেক্টার একা করা, এটা আসলেই খুব, খুব, খুব ডিফিকাল্ট। আ সেটার জন্য আমার অনেক প্রস্তুতি নিতে হয়েছে। আ এবং প্রথম যেদিন আমি মঞ্চে উঠছিলাম, আ তখন আমার ভীষণ, ভীষণ, ভীষণ ভয় করছিল যে কি হবে? আমি সব ডায়ালগ দিতে কারণ আমার তো কোনো co-artist নাই। আমাকেই সবকিছু করতে হবে।
হ্যাঁ, সবার নজর শুধু আপনার দিকে পুরোটা সময় জুড়ে।
সবকিছু আমাকে করতে হবে পুরোটা সময়। তো আমার তখন খুব নার্ভাস লাগছিল যে যদি কোথাও ভুলে যাই তখন কি হবে? তখন তো আর কিচ্ছু করার নাই। এরকম অনেক, অনেক মানে কি হবে, দর্শক রিঅ্যাকশন কি হবে? সবকিছু নিয়ে খুব নার্ভাস ছিলাম। বাট পাঁচ মিনিট আগে একটা কথা খুব মনে হয়েছে আমার। সেটা হচ্ছে দিনার ভাই। দিনার ভাই আমাকে খুব বলত এটা যে, "নার্ভাস হয়ে কি হবে?
হুম।
ফাঁসিতে ঝুলাবে? মারবে না কি করবে?
<laughs>
মানে ওই দিদার ভাইয়ের ওই কথাটা আমার জাস্ট মাথায় আসলো। দেন হচ্ছে আমি একদম রিলিফ হয়ে গেলাম। দেন আমি মঞ্চে ঢুকলাম। এবং অ্যা শেষ করার পরে দর্শকদের যে মানে প্রতিক্রিয়া, দর্শকদের যে মানে কি বলবো রিফ্লেকশন ওইটা আমি জাস্ট আমি কান্না করে দিয়েছি এবং দর্শকের মধ্য থেকে অনেকে কান্না করেছে, আমাকে জড়িয়ে ধরেছে। এটা আসলে এই ভালো লাগা হ্যাঁ, এই ভালো লাগাগুলা আসলে অন্যরকম, অন্যরকম।
এর থেকে বড় পাওয়া বোধহয় একজন শিল্পীর জন্য। আমি মঞ্চের অভিজ্ঞতা আরো জানতে চাইবো। ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি।
প্লিজ।
দর্শক, গল্প করছি সুষমা সরকারের সঙ্গে, আরো গল্প করব, তবে এর মাঝে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। দেখছেন Meril milk soap bar cafe live.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে এলাম। গল্প করছি সুষমা সরকারের সাথে, ফিরে যাচ্ছি গল্পে। আপনার মঞ্চে অভিনয়ের বিষয়টা জানতে চাইবো, তবে একটা খুব বেসিক প্রশ্ন দিয়ে শুরু করি।
হুম, হুম।
আপনি আমাকে ডিফারেন্সিয়েট করে দিন। খুব বেসিক একটা প্রশ্ন যে কতটা পার্থক্য মনে হয় অন স্ক্রিন কাজ করা আর একদম অন স্টেজ কাজ করা। আমরা জানি নিশ্চয়ই অনেক পার্থক্য, অনেক অনেক কিছু থাকবে।
হ্যাঁ, অনেক পার্থক্যই থাকে।
বেসিক কিছু জিনিস আপনার কাছে জানতে চাই।
অ্যা মানে যেটা হয় যে মানে মঞ্চে তো আসলে কি? মঞ্চে আমার সামনে সব লাইভ দর্শক বসে আছে এবং বড় একটা অডিটোরিয়াম। ওই পেছন সারিতে যিনি বসে আছেন তাকেও আমার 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 যে আমি ডায়ালগটা দিচ্ছি, যে সংলাপটা দিচ্ছি উনার কাছেও আমাকে পৌঁছতে হবে। সেটা ইমোশনাল ডায়ালগ হোক। ইমোশনাল ডায়ালগ হলেও আমি কিন্তু খুব আস্তে করে অনেক ইয়ে করে দিতে পারব না। আমাকে ইমোশনটা রাখতে হবে বাট ওই কান পর্যন্ত পৌঁছতে হবে। নাহলে কিন্তু হবে না।
আচ্ছা।
এবং আ যেহেতু অনেক দূর থেকে দেখছে, ওটা একটু লাউড হয় আসলে। মানে একটু, একটু বিগার, একটু বিগার।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু স্ক্রিনে তো সেটা না। স্ক্রিনে তো আমি একদম কাছে থেকে দেখছি। তো ওইটা যতটা মিনিমাম করে করা যায় এক্সপ্রেশন থেকে শুরু করে সবকিছুই আসলে অনেক একদম, একদমই মানে যতটা অভিনয় না করা যায় আসলে।
আরেকটু বাস্তবিক করা হয়। আচ্ছা, নাইস।
মানে আমার কাছে মনে হয় যে টেলিভিশনে অভিনয় না করাটাই হচ্ছে গিয়ে অভিনয়। মানে সেটাই হচ্ছে একদম একদম চরিত্রের কাছাকাছি পৌঁছে যাওয়া।
খুব সুন্দর।
তখনই আসলে দর্শক রিলেট করতে পারে তার চরিত্রের সঙ্গে যে আমি তো এভাবেই কথা বলি। বা ওই লোকটা তো এরকমই আসলে।
রাইট।
এরকম করেই কাঁদে হয়তো, এরকম করেই হাসে হয়তো। ওখানে কোন আর্টিফিশিয়াল কিছু নাই।
হ্যাঁ, দর্শক হিসেবে তো আসলে আমরা নিজেকেই দেখতে চাই স্ক্রিনে।
হ্যাঁ, ওটা ওটা কিন্তু কোন আর্টিফিশিয়াল কিছু নয়।
হ্যাঁ।
আমি আমার জীবনের কোন একটা পার্ট হয়তো কোন একটা দর্শকের সঙ্গে হয়তো মিলে গেল।
দেখছি। হুম, হুম।
যে ওই দর্শকটা হয়তো ভাবলো আমি কষ্ট পেলে হয়তো এভাবেই কাঁদি। বা আমি এ- মানে প্রেমে যদি ছ্যাঁকা খাই, ছ্যাঁকা খাওয়ার পরে আমার অনুভূতি বোধহয় এরকমই হয়। তো ঐগুলা আসলে অনেক লাইভলি হলে আসলে বেশি ভালো লাগে। আর আর থিয়েটার তো একটু, একটু ডেফিনিটলি একটু অতিরঞ্জিত থাকেই।
একটু ডিফারেন্ট। আ এমনিতে কি আমি আমরা আ অনেক সময় দেখি, শুনিও যে থিয়েটারের আর্টিস্ট যারা আছেন তারা বেশ পরীক্ষিত।
হুম।
এ- এই পরীক্ষিত কথাটা আ এই কারণেই বলছি, পজিটিভ অর্থেই বলছি যে আ যেহেতু এতগুলো লাইভ অডিয়েন্স এর সামনে কাজ করতে হয়, এটা একটা অ্যাডভান্টেজ যোগ করে কিনা যখন ক্যামেরার সামনে কাজ করেন?
হুম, হুম, হুম।
হ্যাঁ, ডেফিনিটলি করে। যেকোনো কাজের অভিজ্ঞতার কোনো মানে আ এটা মানে ফেলা যায় না। অভিজ্ঞতা কাজে লাগেই।
কাজে লাগবেই।
যেকোনো অভিজ্ঞতা যা কিছু এটা লাগবেই কাজে।
খুব সুন্দর।
আর যেহেতু আ এতগুলো লাইভ থাকে ওটা মানে লাইভ পারফরম্যান্স থাকে সেহেতু ওই ওই মানে কি বলব সুযোগ নাই।
ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই।
তো ওই একটা কনফিডেন্স লেভেল তো থাকেই আসলে। ওইটা আসলেই কাজে দেয় যখন আমি ক্যামেরার সম- সামনে গিয়ে দাঁড়াই। বাট তারপরও আমি জানি না আমার সবসময় মনে হয় মানে যেকোনো নতুন চরিত্র করতে গেলে একটু নার্ভাস লাগে যে নতুন চরিত্রের নতুন প্রথম আ লুক সেট বা প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানোর যে বিষয়টা আ সেটা একটু নার্ভাসনেস থাকে আসলে।
আপনি তো এখানে কাজ করেছেন, ওপার বাংলাতেও কাজ করেছেন।
হুম।
যদিও আমরা চাইবো আপনি আমাদের সম্পদ হয়েই থাকেন।
<chuckles>
তারপরেও জানতে চাই বেসিক একটা প্রশ্ন আরো একটা যে আ খুব বড় দাগে মোটা দাগে আসলে পার্থক্য কি মনে হয়েছে?
ওরা অনেক বেশি প্রফেশনাল। অনেক।
আচ্ছা।
এবং টাইমটা ওদের কাছে হচ্ছে গিয়ে মানি। Time is money. ওদের একটা সেকেন্ড মানি অ- অনেক টাকা। মানে আমরা এখানে যেরকম আ কাজ করছি যে আমাদের এ প্ল্যান বি প্ল্যান থাকে না। ওদের always A plan B plan থাকে যে আচ্ছা এই প্ল্যানটা নাও কাজ করতে পারে। এইখানে আজকে এই শুটিংটা হবে, এই সেটটা রেডি হয়েছে। তো এই সেটটাতে বৃষ্টি হতে পারে। কোন আর্টিস্ট ফেল করতে পারে, দেরি করতে পারে।
হুম।
দেরি করা যাবে না। কারণ টাইম is money. তো ওরা একদম, একদম, একদম।
And they always have their backup plan.
আমি যেমন মনে আছে জিতের সঙ্গে যেটা কাজ করলাম বাদশাতে কাজ করেছিলাম।
হুম।
ওখানে অ্যা আমরা দেরি হয়েছিল একটা একটা সিন বিশাল মানে ক্লাইমেক্স সিন যেখানে সবাই ছিল। মানে সবাই মানে মানে ফেরদৌস ভাই থেকে শুরু করে জিৎ, আমি, ফারিয়া আ তারপরে শ্রদ্ধা আরো মানে আরো ম্যা বোম্বে থেকেও দুই তিন চার জন স্টার কাস্ট ছিল।
হুম।
বিশাল মানে ওই সিনটা একদম একদম হাই ক্লামে- ক্লাইমেক্স এর সিন ছিল। তো ঐটা রেডি ছিল। ওটা সাত টার সময় ওপেন করার কথা ছিল। সামহাউ ওটা কোন একটা কারণে হয়নি। তো ওরা বি প্ল্যান করে রেখেছিল কিন্তু। ওরা ছোট্ট আরেকটা সিন দিয়ে শুরু করেছে। বাট সাত টা ক্যামেরা ওপেন মানে সাত টা ক্যামেরা।
খুব সুন্দর। আমরা অনেক সময় গল্প শুনি। মানে যেহেতু আমরা আ অভিনয়ের জগতের বাইরে আছি।
হুম।
আমরা দর্শক হিসেবে গল্প শুনি যে যারা বড় আর্টিস্ট থাকেন, তারকারা থাকেন। তারা আপনি যেহেতু সময়ের কথাটা বলছিলেন।
হুম, হুম, হুম।
আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম আছে যে আম- স- সকালের সেটে আসার কথা দেরি করে এসেছে। ওখানে এরকমটা কি তাহলে অ- আচ্ছা।
না, এটা হয়ই না। এটা হ- হওয়ার সম্ভাবনা নাই তো। ওরা ওই প্র্যাকটিস এর মধ্যে বড় হয়নি তো। এটা একটা প্র্যাকটিস এর ব্যাপার। আবার আমাদেরকে আমাদের এখানকার যারা আর্টিস্টরা যারা দেরি করেন এদেরকে আসলে দোষ দেওয়া যাবে না। কেন যাবে না? কারণ যারা আ যারা কাজ করছি মানে আমরা যারা কাজ করি, দেখা যায় আজকে একটা সেটে আছি, আজকে আমাকে ছাড়লো কয়টায়?
হুম।
রাত্রি তিন টার সময়। ঠিক আছে? তো পরের দিন আমার আরেকটা সেটে গিয়ে কাজ করতে হবে সেটার কল হয়তো আট টা বা নয় টা। তো কিভাবে সম্ভব একটা আর্টিস্টের পক্ষে? এটা প্রতিদিন ঘটে কিন্তু। এটা একদিনের ঘটনা না।
আচ্ছা। হুম।
যার কারণে যার কারণে এইটাই একটা রেগুলারিটি হয়ে গেছে যে আমি আজকে এখানে আ চার টা পর্যন্ত কাজ করছি দেন আমাকে তো ঘুমাতে হবে। আমি তো আমি আমি এমন একটা কাজ করি যেটার মধ্যে মানে কনসেনট্রেশন তো লাগবেই এবং আমার রেস্ট লাগবে, আমার লুক এর ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে।
স্ট্রেংথ এর ব্যাপার আছে ফিজিক্যাল, ইয়েস।
তো ওইটা ওই টাইমটুকু তো আমাকে দিতে হবে। আমার নিজেকে দিতে হবে যে আমি আজকে এই ক্যারেক্টারটা করেছি।
হুম।
এই ক্যারেক্টার ছেড়ে আমি আরেকটা ক্যারেক্টার ভাববো। আরেকটা ক্যারেক্টার নিয়ে আমি আরেকটা সেটে যাবো। তো সেই সময়টা আমাদের আর্টিস্টদের নাই কিন্তু।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমাদের আর্টিস্টরা অনেক, অনেক ব্রিলিয়ান্ট। অনেক আমি বলব। যে ওরা আসলেই দেখা যায় চারটা পর্যন্ত কাজ করছে, করে এসে একটুখানি হয়তো শাওয়ার-টাওয়ার নিয়ে একটুখানি দুই ঘন্টা ঘুমালো। ঘুমিয়ে কিন্তু আবার গিয়ে আরেক সেটে চলে যাচ্ছে।
আবার সকালে কল টাইমে চলে যাচ্ছে। হুম।
হয়তো সেই কারণেই হয়তো দেরিটা হচ্ছে। এভাবেই হচ্ছে। কিন্তু তার মানে এই না যে ও কাজটা শেষ করে যায় না। ও কিন্তু ও কাজটা যত রাতই হোক যে কমিটমেন্ট এর যে জায়গাটা সে কিন্তু কমিটমেন্টটা রাখে। যত রাতই হোক সে শেষ করে কিন্তু যায়। বাট এই যে মানে একটা নিয়মের মধ্যে আসা উচিত আসলে। সেটা একা আর্টিস্ট পারবে না, আবার একা ডিরেক্টরও পারবে না। প্রোডিউসার বা সবাই মিলে আসলে সিস্টেমটা চেঞ্জ করার জন্য দরকার।
সিস্টেমটার চেঞ্জ এর প্রয়োজন আছে। ভেরি নাইসলি এক্সপ্লেইনড। আমরা একটা আরেকটা গেমে যাব।
আবার?
প্রশ্ন উত্তর গেম। সেটা হচ্ছে আপনাকে নিয়ে আমরা একটা পোস্ট করেছিলাম।
<laughs>
আপনার ভক্তরা, আপনার যারা আপনাকে পছন্দ করে আপনাকে নিয়ে যদি কিছু জানতে চায়, অনেকেই কমেন্ট করেছে। সেই কমেন্ট একটু পড়তে চাই। আপনাকে উত্তর দিতে হবে।
হুম, প্লিজ। আচ্ছা।
সিরাজুল ইসলাম লিখেছেন, ইভা অভিনয় শিখব কিভাবে?
অভিনয়? দেখেন। <laughs> লাইভ থেকে।
সুন্দর। তামান্না বনি লিখেছে, আপনার অভিনয় অনেক ন্যাচারাল, আমার ন্যাচারাল অভিনয় ভালো লাগে। এটাই বোধহয় আপনি বলছিলেন যে অভিনয় করলে যেন বোঝা না যায় যে অভিনয় করছি।
Thank you. হ্যাঁ, thank you. বোঝা না যায়, right.
খুব সুন্দর।
Thank you.
আ মাইশা লিখেছে, ছায়ার অভিনয়টা দারুণ ছিল।
Oh my God! Thank you. <chuckles> একটা নেগেটিভ রোল করেছিলাম। <chuckles>
সঞ্জিত চন্দ্র দাস লিখেছেন, অভিনয় জীবনে আপনার কতদিন হলো?
ওই যে বলে দিয়েছি টোয়েন্টি পঁচিশ বছর।
বলেই দিয়েছি আমরা, পঁচিশ বছর হয়ে গেছে। সুপ্রিম চাকমা লিখেছেন, আপনি জাহাঙ্গীরনগরের কততম ব্যাচ, কোন department?
Twenty six drama and dramatics.
এত কিছু মানুষ জানতে চায়।
হুম।
সজল মন্ডল লিখেছে, আপনার বয়স কত? Very bad, very bad, sweet sixteen.
এটা বলা যায় না। Secret. হ্যাঁ।
খুব অপছন্দের প্রশ্ন আমার।
<laughs>
খুব ভালো লাগছে। আমরা আরো গেমে যাব, তবে যে বিষয়টা জানছিলাম ওটা নিয়ে আমি আরেকটা শেষ প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে আপনি তো খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করে দিলেন।
হুম, হুম।
আমি আরেকটা একটু কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করি, খুব বেশি গভীরে যাব না, দর্শকরা বেশি একটা কন্ট্রোভার্সি পছন্দ করে না। যেহেতু আমরা টাইমিং এর কথা একটু তুলনা করলাম, ওপার বাংলার আর্টিস্ট, এপার বাংলার আর্টিস্ট, একটু আহ, পারিশ্রমিক কোনো বৈষম্য আছে কিনা এটা জানতে চাই।
হুম, হুম। অবশ্যই। ভীষণ, ভীষণ।
সেটা আপনাকে আসলে কতটা রাগান্বিত করে? আমি এ- এ- এখানকার কথাই বলছি।
রাগান্বিত না, মানে ঠিক আসলে আমি জানি না। আ উম অবশ্যই যে আ অনেক বেশি পারিশ্রমিক নিচ্ছে নিচ্ছেন আ ডেফিনিটলি তার কোয়ালিটি আছে বলেই উনি নিচ্ছেন। আমি অ্যা তার তার জায়গা থেকে আমি একদমই একমত আছি। বাট অ্যা রেশিওটা কি হবে? আরো যারা তাদের যে কো-আর্টিস্টরা অভিনয় করছেন, তাদের সঙ্গে যারা অভিনয় করছেন, সবাই মিলেই তো একটা কাজ হয়ে ওঠে। তো সেই রেশিওটা যদি আ মানে নাইনটি টেন হয়, এটা আসলে খুব লাগে কিন্তু।
রাইট।
কারণ আমিও তো এফোর্ট টা দিয়ে এসেছি। হয়তোবা আ পপুলারিটির কারণে হয়তোবা আ বা বা স্পন্সর বলি অনেক কিছুর মধ্য দিয়েই তো আসলে এই এই যে মানে কি বলে রেমুনারেশন এর ব্যাপারটা উঠে আসে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমার কাছে এইটা খুব পীড়া দেয় মাঝে, মাঝে যে অনেক সিনিয়র আর্টিস্ট আছেন, উনারা দেখা যায় আ অনেকদিন ধরে কাজ করছেন বাট ওই অ- ওই যে রেমুনারেশন টা আছে ওটুকুই আছে। উনার উনি হয়তো বাড়েনি, বাড়াতে পারেনি।
বাড়েনি আর।
আ কিন্তু দেখা যায় যে এই যে নাইনটি টেন এটার এই বৈষম্যটা কমানো উচিত আসলে। এটা হওয়া উচিত ওকে উনি যদি অবশ্যই উনারটাও ঠিকই থাকবে। বাট তার যে কো-আর্টিস্ট, তার যে মানে একদম কো-আর্টিস্ট মানে একদম ফিমেল কো-আর্টিস্ট তার নিশ্চয়ই মানে এটলিস্ট ফিফটি, ফিফটি ফিফটি হওয়া উচিত।
হুম।
উচিত কিনা? আমার কাছে মনে হয় উচিত।
আচ্ছা, Of course.
আমার কাছে মনে হয় উচিত। তো সেই জায়গাটায় আমার কাছে মাঝে, মাঝে লাগে। বাট এটা জানি না এটা কিভাবে কি হবে। বাট আমার কাছে মাঝে, মাঝে আমাকে পীড়া দেয় এটা আসলে।
খুব সুন্দর লাগলো। আপনি আসলে খুব বেশি ডিপ্লোমেসি করলেন না, সোজাসুজি বললেন, খুব বেশি সমালোচনায় গেলেন না, ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ।
I am enjoying it. আমরা এবার আরেকটা গেমে চলে যাব।
হুম।
আমাদের এই সেগমেন্টের নাম দশে বশ। দশটা প্রশ্ন করব, র্যাপিড, র্যাপিড ফায়ার, খুব দ্রুত উত্তর দিতে হবে।
হুম, হুম। আচ্ছা।
আচ্ছা, তবে এখানে আরেকটা ছোট্ট ক্যাচ আছে, প্রশ্নটা সাজিয়ে নিলাম। এখানে একটা গেম আছে, এটা আপনাকে খেলতে হবে যাতে আপনার কনসেন্ট্রেশনটা ওদিকে থাকে।
আচ্ছা, এটা কি মিলাতে হবে?
হ্যাঁ, অফ কোর্স।
জীবনেও পারব না আমি।
আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ।
মঞ্চ দিয়ে শুরু, এখনো কি কাজ করা হয়?
হ্যাঁ।
যোগ্যতা অনুযায়ী আপনি কি নিয়মিত কাজ পাচ্ছেন?
আ কখনো, কখনো না।
গুলমোহরে আপনার চরিত্রের নাম কি?
রেহনুমা।
প্রিয় সিরিজ বুকের মধ্যে আগুন নাকি গোলাম মামুন?
গোলাম মামুন।
আচ্ছা, এখন পর্যন্ত করার সবচেয়ে প্রিয় চরিত্র?
আ আসমা, পেয়ারা সুবাস।
আপনার পরিবারে আপনার কাজের সমালোচক কে?
আমার হাসব্যান্ড লিটন কর।
আচ্ছা, প্রিয় নির্মাতা শিহাব শাহীন নাকি গিয়াসউদ্দিন সেলিম?
<chuckles> দুজনই।
এটা একটু ডিপ্লোম্যাটিক হয়ে গেল, আমরা একটা নাম নিতে চেয়েছিলাম।
হ্যাঁ, না দুজনই, দুজনই।
আচ্ছা, আপনার লেখা পরবর্তী বই কবে আসবে?
জানি না।
তার মানে এখনো লেখা শুরু হয়নি, শেষ কবে হবে বলা যাচ্ছে না।
লেখা শুরু হয়েছে বাট জানি না। শেষ হয় না, বলা যাচ্ছে না।
আচ্ছা, আপনি কি এখন জাতীয় ভাবি হয়ে গেছেন?
মোটামুটি।
<chuckles> আচ্ছা, জাতীয় ক্রাশের মতো জাতীয় ভাবিও হয়ে গেছে।
<laughs>
আচ্ছা, এখন কি এখনো কি ডায়েরি লেখার অভ্যাস আছে?
এখন নেই। এখন আ মোবাইলে অ্যা নোটস লেখার ইচ্ছা অভ্যাস আছে।
আমাদের খেলা শেষ, কিন্তু আপনার খেলা তো শেষ হয়নি।
না, আমি পারিনি। একদমই না। জিরো।
ঠিক আছে, আমরা অন্য একদিন চেষ্টা করে দেখবো। আজকে আপনার সাথে গল্প করে খুবই ভালো লাগলো।
একদম।
আমি যেটা বলছিলাম যে খুব সাবলীল উত্তর দিয়েছেন। আশা করছি অন্য কোনো সময় ক্যামেরার পেছনেও আপনার সঙ্গে গল্প করার সুযোগ হবে।
অবশ্যই। <chuckles>
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে বিদায় নিতে হচ্ছে। দর্শক, আজকে বিদায় নিচ্ছি। গল্প করছিলাম সুষমা সরকারের সাথে, তবে আ আশা করছি আগামী দিন আরো একজন নতুন অতিথিকে নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। এতক্ষণ দেখছিলেন মেরিল ক্যাফে লাইভ। তবে আমি চলে যাচ্ছি, আপনি যাবেন না, Prothom আলোর সঙ্গেই থাকবেন।